আজকে আমাদের হাতে চলে আসছে ভিভো কোম্পানির একটা নতুন স্মার্টফোন ভিভোর Y58 5G। এই ফোনটা 20,000 টাকার ভিতরে একটা ভিভো কোম্পানির থেকে নতুন স্মার্টফোন। এই ফোনটাতে আছে স্ন্যাপড্রাগনের 4 জেনারেশন 2, সাথে 6000 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের ফাস্ট চার্জিং, আছে স্টেরিও স্পিকার আর 120 হার্জের একটা স্ক্রিন রিফ্রেশ রেট। আজকে এই ফোনটার একটা আনবক্সিং, তার সঙ্গে একটা ওভারভিউ আর ফার্স্ট ইমপ্রেশন দেখাবো, ক্যামেরা কোয়ালিটি কেমন, হাতে নিয়ে ফোনটাকে কেমন লাগছে আর বক্সের ভিতরে কি কি জিনিস আছে। এই ফোনটা একটা প্রি অ্যাক্টিভেটেড ফোন। এই ফোনটাকে অলরেডি কিছুদিন ধরে ডেমো ফোন হিসাবে ব্যবহার করা হয়েছে। এটা একটা কোম্পানি সাইডের ফোন। এখন আমরা ভিডিওটা শুরু করছি। এখন আমরা আনবক্সিং করছি ভিভোর Y58 5G smartphone. বক্সটাকে আনবক্স করার সঙ্গে সঙ্গে এখানে সবার থেকে আগে আসছে ফোনটা। ফোনটাকে এখন সাইডে রাখি। কিছু ডকুমেন্টেশন আর পেপার ওয়ার্ক, ভিভোর তরফ থেকে আসা একটা ট্রান্সপারেন্ট কেস যেটাকে ফোনের সঙ্গে প্রোভাইড করা হয়েছে, এটাকেও সাইডে রাখি। 44 ওয়াট ফাস্ট চার্জিং এর অ্যাডাপ্টার, আচ্ছা ভিভো কোম্পানির একটা ডাটা কেবল যেটা আছে, এটা হচ্ছে একটা সিম ইজেক্টার টুল। এখন সব বক্স কন্টেন্টগুলোকে সাইডে রাখি আর ফোনটাতে ফোকাস করি। সবার আগে ফোনটাকে যেটা দেখাবো, ফোনটাকে একটা প্লাস্টিক কভার দিয়ে এরকম র্যাপ করা আছে। এখন প্লাস্টিক কভারটাকে সরাই দিই। ফোনটা এরকম কিছু একটা দেখতে। সামনে ধারে আছে ফ্রন্ট ক্যামেরা, যেটা একটা 8 মেগাপিক্সেলের ক্যামেরা। উপর ধারে আছে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক, নিচের ধারে আছে 3.5 mm headphone Jack, তার সঙ্গে একটা মাইক, টাইপ সি পোর্ট আর স্পিকার গ্রিল। ডান ধারে যদি কথা বলি, ডান ধারে এটাতে আছে পাওয়ার বাটন, সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট, উপরে একটা ভলিউম প্লাস আর ভলিউম মাইনাসের বাটন, বাঁ ধারে একটা সিম কার্ড ট্রে। ফোনটার পিছনে এরকম ভিভোর একটা ব্র্যান্ডিং দিয়ে আছে, সাথে একটা ক্যামেরা সেটআপ যেটাতে 50 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেলের একটা ক্যামেরা সেটআপ, উপরে আছে একটা ফ্ল্যাশ, তার সঙ্গে একটা অরা লাইট। এখন ফোনটাকে আমরা স্টার্ট করছি। ফোনটাকে চালু করার সঙ্গে সঙ্গে এখানে ভিভো 5G লেখা এরকম একটা অ্যানিমেশন চলে আসছে। ভিভো Y58 5G ফোনটা এখন স্টার্ট হয়ে গেছে। ফোনটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে একটা ডেমোর নোটিফিকেশন এসে গেছে, যেহেতু এটা একটা ডেমো ফোন, উপরেও লেখা আছে ডেমো বলে। এখন সবার থেকে আগে আমরা চলে যাচ্ছি সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা চলে যাবো অ্যাবাউট সেকশন। অ্যাবাউট সেকশনে যাওয়ার পর এখানে লেখা আছে স্ন্যাপড্রাগনের 4 জেনারেশন 2, 2.2 গিগাহার্টজের একটা প্রসেসর, সঙ্গে 8 GB RAM plus 8 GB। যে 8 জিবিটা ফোনের ইন্টারনাল স্টোরেজটাকে ব্যবহার করে একটা 8 জিবির এক্সটেন্ডেড র্যাম করা হয়েছে। অ্যান্ড্রয়েড ভার্সন 14, 128 জিবির ফোন স্টোরেজ। এখন আমরা সোজাসুজি চলে যাচ্ছি ফানটাচ OS 14 কেমন ব্যবহার করতে লাগছে। ফোনটাতে প্রি ইনস্টল কিছু অ্যাপ আছে, যেমন অ্যামাজন, তার সাথে নেটফ্লিক্স, মিন্ত্রা, ফোনপে। যদি কারো এই অ্যাপগুলোকে ব্যবহার করতে লাগে তাহলে সেটা, যেহেতু এটা একটা ডেমো ফোন সেই জন্য আমরা এটাকে আনইনস্টল করবো না। এই আইকনগুলোকে একবার জোরে চিপে থাকলেই এরকম আনইনস্টলের একটা অপশন আসছে, এখানে চিপলে আনইনস্টল করা যেতে পারে। সোজাসুজি আমরা এখন চলে যাচ্ছি ক্যামেরার ভিতরে, ক্যামেরা কোয়ালিটি কেমন দিচ্ছে। ক্যামেরা খোলার সঙ্গে সঙ্গে এখানে একটা পোর্ট্রেট মোড, তারপরে চলে আসছে ফটো মোড, এখানে চলে এসেছে ভিডিও মোড। তারপরে মোড সেকশনে যদি আমরা যাই, এখানে 50 মেগাপিক্সেলের একটা মোড, একটা প্যানোরামা মোড, একটা documentation, slow motion, time lapse, pro mode, dual view mode, live photo mode, এই ধরনের কিছু কিছু মোড দিয়ে আছে। তারপরে আমরা যদি নাইট মোডে যাই, নাইট মোডেও ছবি তোলা যেতে পারে। পোর্ট্রেট মোড, ফটো মোড, এখানে বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে। এখন আমরা সোজাসুজি চলে আসছি ভিডিও সেকশনে। এখানে 1080p 30 FPS আর 720p 30 FPS। Front ক্যামেরার ভিতরে দুটো অপশানে অ্যাভেলেবেল আছে। আর যদি ব্যাক ক্যামেরার কথা বলি, ব্যাক ক্যামেরাতে 720p 30 আর 1080p 30 এই দুটো অপশানে অ্যাভেলেবেল আছে। যদি কেউ ফোনটাকে বেশি লড়াই লড়াই ভিডিও করে তাহলে সেই ক্ষেত্রে একটা অ্যান্টি শেকের অপশন আছে, এটাকে অন করে দিলে অনেকটা শেকটা কম হয়ে যাবে, মানে ফোনটা ভিডিও করার সময় অতটা লোড ব্যাক নাই। এখানে একটা লেভেলের অপশন আছে। এটা ছিল কিছু একটা ক্যামেরা ইন্টারফেস।
আর এরকম কিছু একটা ফোনটাকে দেখতে। এখন আমার হাতে ভিভোর Y58 এর যে ভেরিয়েন্টটা আসছে, এটা 8GB plus 128 জিবির একটা ভেরিয়েন্ট, হিমালয়ান ব্লু কালার। এই ফোনটার পিছনে একটা প্রিমিয়াম ওয়াচ ক্যামেরা ডিজাইন দিয়ে আছে। আর এই ফোনটার ওয়েটটা বেশ হালকা, 200 গ্রামের মতন মনে হচ্ছে। আর এটার যে থিকনেস আছে, থিকনেসটাও কিন্তু বেশি মনে হচ্ছে না হাতে নিয়ে, হাতে ব্যবহার করে বেশ একটা কমফোর্টেবল মনে হচ্ছে। এই ফোনটার ভিতরে যেহেতু একটা 6000 এমএএইচ এর ব্যাটারি দিয়ে আছে, অনেকজনের মাথায় হয়তো হতে পারে যে একটা বিশাল ভারী ফোন হবে, কিন্তু হাতে নিয়েও সেরকম একটা ভারী মনে হচ্ছে না। যদি এরকম পকেটে রাখি তাহলেও কিন্তু এটা কিছু বোঝাচ্ছে না বেশি ওয়েট আছে বলে। এখন এই ফোনটার পারফরমেন্সের ব্যাপারে কথা বলছি। এই ফোনটাতে দিয়ে আছে 120 হার্জের একটা eye protection screen, 300% volume and immersive audio। যদি কেউ এই ফোনটার সাউন্ড বাড়াতে চায়, 300% সাউন্ডটা বাড়া যাবে, যেটাকে ব্যবহার করা যেতে পারে নেভিগেশন, গেম খেলার জন্য, মিউজিক শোনার জন্য বা যে কোনো মিডিয়া কনজিউম করার জন্য। এই ফোনটাতে আছে 8GB plus 8 জিবির একটা এক্সপেন্ডেড র্যাম, যেটাতে প্রায় 25টি অ্যাপ্লিকেশন একসঙ্গে রান করা যাবে। এই ফোনটাতে যে 128 জিবির একটা ইন্টারনাল স্টোরেজ দেওয়া আছে, সেই স্টোরেজের থেকে 8 জিবি ব্যবহার করে এই ফোনটাতে একটা এক্সপেন্ডেড র্যামের অপশন দেওয়া আছে। 20,000 টাকার ভিতরে এই ফোনটাতে দেওয়া আছে স্ন্যাপড্রাগনের 4 জেনারেশন 2, যেটার প্রসেসিং স্পিড হচ্ছে 2.2 গিগাহার্টজ। ভিভো Y58 5G ফোনের সব থেকে হাইলাইট পয়েন্ট হচ্ছে এই ফোনটার ব্যাটারি। এই ফোনটাতে দেওয়া আছে 6000 এমএএইচ এর একটা ব্যাটারি। যদি কেউ মিউজিক প্লেব্যাক করতে চায়, 73.24 ঘন্টার একটা মিউজিক প্লেব্যাক টাইম দেবে। হোয়াটসঅ্যাপ চালালে 36.5 ঘন্টা, আর যদি কেউ পাবজি খেলে তাহলে 8.3 ঘন্টা, আর যদি কেউ কন্টিনিউ এই ফোনটাকে চালায়, ইউটিউব দেখে, তাহলে প্রায় 23.8 ঘন্টা, আর যদি কেউ ইনস্টাগ্রাম চালায় তাহলে প্রায় 15.5 ঘন্টা। আমরা অনেক সময় দেখি ফোনকে চার্জ করার সময় ফোনের টেম্পারেচার বেশ গরম হয়ে যাচ্ছে, বা আমরা অনেক সময় ফোনকে গোটা রাত চার্জে দিয়ে ছাড়িয়ে দিই। সেই ক্ষেত্রে ভিভোর এই ফোনটাতে দেওয়া আছে smart charging engine 2.0, temperature control আর ওভারনাইট চার্জিং প্রোটেকশনের সাথে। আর তার সাথে এই ফোনটাতে দেওয়া আছে 24 ডাইমেনশন সিকিউরিটি প্রোটেকশন। যদি এই ফোনটা 44 ওয়াটে চার্জ হয়, মানে ফাস্ট চার্জ হয়, সেই ক্ষেত্রে ব্যাটারিটাতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই ফোনটার যে মেন হাইলাইট পয়েন্ট আছে সেটা হচ্ছে ব্যাটারির উপর। আশা করি এই ভিডিওটাতে ফোনের যে বেসিক জিনিসগুলো সেগুলো দেখাতে পারলাম। ক্যামেরাটার ব্যাপারে একটা আলাদা ভিডিও করবো, কারণ অনেক মানুষের একটা সেন্টিমেন্ট থাকে 20,000 টাকার ফোন কিনে পর এই ফোনটাতে ক্যামেরা কোয়ালিটি কেমন আসছে। যেহেতু এই ফোনটার মেন হাইলাইট হচ্ছে ব্যাটারি, সেই জন্য ব্যাটারির ব্যাপারে আমি ডিটেলসে কথা বললাম। এর পরের ভিডিওগুলোতে হয়তো ক্যামেরা বা পারফরমেন্স বা আরও কিছু ডিটেলসে ভিডিও শেয়ার করবো, যেটাতে এই ফোনটার আরও ডিটেলস রিভিউ করা হবে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে পারে। আর যদি কেউ এই ফোনটা কিনতে চায়, নিচে দোকানের অ্যাড্রেস দিয়েছে, সেখানে যাই পরে দেখে নিতে পারে। এখন এই ভিডিওটাকে এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিও।